কল্পনা করুন পৃথিবীর সবচেয়ে পবিত্র গ্রন্থটি, যেটি হাজার বছর ধরে হাতে লেখা হতো, একদিন হঠাৎ প্রিন্টের আকারে মানুষের হাতে পৌঁছালো। সেটা কবে, কোথায়, কী প্রতিক্রিয়া ছিল মুসলিম সমাজে? পবিত্র কুরআন শব্দ নয়, এটা অনুভব। একটি আয়াত শুধু পাঠ নয়, জীবনের দিক নির্দেশ। আর এই কোরআনই এক সময় প্রথমবারের মতো ছাপা হয়েছিল, কিন্তু সেটা মুসলিম দেশে নয়, হয়েছিল এমন এক জায়গায় যেখানে তখনও মুসলিমরা ছিল সংখ্যালঘু। 1537-38 সালের দিকে ইতালির ভেনিস শহরে প্রথমবারের মতো ছাপা হলো পূর্ণাঙ্গ কোরআন আরবি ভাষায়। এই কোরআন ছাপানোর উদ্যোক্তা ছিলেন একজন খ্রিস্টান প্রকাশক প্যাগনিনো ডি পাগানিনি। তাও আবার এমন নিখুঁতভাবে ছাপা হয়েছিল যাতে মনে হয় হাতে লেখা ক্যালিগ্রাফির মতো। কিন্তু বিস্ময়ের ব্যাপার হলো, এই ছাপা কোরআনের কোনো কপি বাজারে ছাড়ায়নি। কেন কেউ জানে না, হয়তো ধর্মীয় অনুভূতির ভয়ে, হয়তো প্রচারেই ঘাটতি। আজ সেই ছাপা কোরআনের মাত্র একটি কপি পাওয়া গেছে, রাখা আছে ভেনিসের লাইব্রেরিয়ায়। আর মুসলিম বিশ্বে প্রথম সরকার অনুমোদিত সহ Quran প্রিন্ট হয় 1787 সালের রাশিয়ার সেন্ট পিটার্সবার্গে ক্যাথরিন the great এর অধীনে। তখনও বহু আলেম প্রিন্টেড কোরআনকে সন্দেহের চোখে দেখতেন, যন্ত্রে ছাপানো কি পবিত্র থাকবে? কিন্তু সময় প্রমাণ করল প্রিন্টিংয়ে হয়ে উঠবে আল কোরআনের সবচেয়ে বিস্তৃত বাহক। আজ কোটি কোটি মানুষ ঘরে, স্কুলে, মোবাইলে প্রিন্টেড কোরআন পড়ছে। এটাই প্রযুক্তির প্রতি আল্লাহর এক অদৃশ্য কুদরত নয় কি?